আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি। আজকে আপনাদের জন্য যে কালেকশনটা নিয়ে আসছি এটা হচ্ছে রেডিমেড ড্রেসের কালেকশন থাকবে। তো প্রত্যেকটা ড্রেস আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ড্রেস দেখানোর আগে আমাদের থেকে কিভাবে আপনারা প্রোডাক্টটা নেবেন সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন এবং ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আপনারা এই নাম্বারটিতে কিন্তু ক্যাশ আউট করে দিতে হবে। এই নাম্বারটি ব্যতীত কিন্তু আমাদের আর কোনো পার্সোনাল নাম্বার নাই, এজেন্ট নাম্বার নাই। এটাই মূলত হচ্ছে পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার। যারা ঢাকার বাইরে ড্রেস নেবেন সেক্ষেত্রে কিন্তু এই নাম্বারটিতেই কিন্তু ক্যাশ আউটটা করতে হবে। তো প্রথমে আজকে আপনাদেরকে বেগুনি কালারটা দেখাচ্ছি। খুব সুন্দর করে ড্রেসটির মধ্যে কিন্তু মিনাকারি কাজ করা এবং সুতো দিয়ে কাজ করা থাকবে। আর স্লিভসের বর্ডার লাইনটাও সুন্দর আছে। হান্ড্রেড পার্সেন্ট পিওর শিফনের মধ্যে আপনারা এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ভিতরে পার্ট ইনার পেয়ে যাচ্ছি আমরা, জর্জেট শিফনের মধ্যে থাকবে। আর এই ড্রেসের যে দোপাট্টাটা আছে দোপাট্টাটাও কিন্তু সম্পূর্ণ শিফনের মধ্যে থাকবে, শিফন জর্জেটের মধ্যে থাকবে। আর এই ড্রেসগুলো আমরা আজকে আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিব। আর প্রত্যেকটাই কিন্তু রেডি কোর্সের কালেকশন, মানে রেডি ড্রেস বললেও চলে। কামিজ পাবো রেডি করা আর হচ্ছে দোপাট্টাটা পাবো রেডি করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। দোপাট্টাগুলো ম্যাচিং থাকবে। এগুলো হচ্ছে কুরবানি ঈদের একেবারে আপডেট কালেকশন। কুরবানি ঈদের একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছে আজকের ভিডিওতে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেস থাকবে আজকে আপনাদের জন্য আকর্ষণীয় অফারে মাত্র পনেরোশো টাকা। দেখুন কত সুন্দর ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটাই কিন্তু আপডেট কালেকশন। প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। আর যে ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। এগুলো প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য সাইজ অ্যাভেলেবেল থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে থাকবে। যার যেই কালারটা পছন্দ হবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো দিয়ে দিব ওই নাম্বারগুলোর সাথে কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন এবং ভিডিও স্ক্রিনেও কিন্তু আপনারা নাম্বারটা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর ড্রেস নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র পনেরোশো টাকা। এগুলো ঈদের ড্রেস, প্রত্যেকটা ড্রেস থাকবে আপনাদের জন্য ঈদের ড্রেস। সেই ঈদের ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 পনেরোশো টাকায়। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।